ঠিক এক বছর বাদেই যখন রাজ্যের বিধানসভা নির্বাচন, তার আগেই রাজ্যের নতুন বিতর্ক, চাকরিহারা 26,000 শিক্ষক। রাজ্য জুড়ে যখন এই 26,000 শিক্ষকের ভবিষ্যতের অনিশ্চয়তা, তার প্রভাব কিন্তু প্রতিটি জেলায় পড়েছে। সেরকমই পশ্চিম বর্ধমান জেলাতেও 400-র বেশি সংখ্যায় টিচার এবং নন টিচিং স্টাফ তারা কিন্তু চাকরিহারা আজকের দিনে। কি প্রভাব পড়েছে এই নিয়ে কথা বলতে আমরা আজ পৌঁছেছি জামুরিয়ায়। জামুরিয়ার 1 নম্বর ব্লক তৃণমূল প্রেসিডেন্ট রানাদা, যার নাম সুব্রত অধিকারী, সাধারণ মানুষ রানাদা বলেই পরিচিত, তার কাছে আমরা এসেছি। রানাদা নমস্কার।
নমস্কার।
বলছি যে এই যে 26,000-এর মধ্যে 440 জনের ওপরে টিচিং এবং নন টিচিং স্টাফ পশ্চিম বর্ধমানে রয়েছে, আপনার এলাকাতেও এরকম কিছু শিক্ষকের চাকরি গেছে, কয়েকজন অশিক্ষক কর্মীও রয়েছেন। এরপরে কি ফলে কি আপনার এলাকার যে স্কুলগুলো রয়েছে তাতে পড়াশোনার কোনো সমস্যা তৈরি হবে?
আসলে যে রায় সুপ্রিম কোর্ট দিয়েছে এবং সেই রায়কে আমরা ঠিক মেনে নিতে পারছি না, এবং যেভাবে শিক্ষকরা শিক্ষকতা করছিলেন, শিক্ষাকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, তো কিছু তো প্রভাব একটু পড়বে। কারণ যারা সেইভাবে বিদ্যালয়ে যাচ্ছিলেন, যে আগ্রহ সহকারে পড়াচ্ছিলেন, তারা একটা অনিশ্চয়তার মধ্যে আছেন। যদি বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সকলের জনদরদী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি চাকরিহারাদের পাশে দাঁড়িয়েছেন এবং তিনি আশ্বস্ত করেছেন যে তাদের পাশে তিনি থাকবেন এবং যতদূর লড়াই চালিয়ে যেতে হয় তিনি লড়াই করবেন।
প্রশ্নটা তো ছিলই যে চাকরিহারাদের কি হবে এবং তাতে আগামী প্রজন্মের যে শিক্ষা ব্যবস্থা তাতে কতটা প্রভাব পড়বে। এবার সেখান থেকে চলে আসি রাজনৈতিক আঙিনায়। রাজনীতি তো অবশ্যই সারা জীবনের অংশ, তবু হচ্ছে রাজনীতির আঙিনা বলতে এই জন্যই এক বছর বাদেই যেরকম বললাম বিধানসভা নির্বাচন, এই যে নির্বাচন আসছে, এই নির্বাচনের আগে এই জামুরিয়া বিধানসভার 1 নম্বর ব্লক, সেখানে সংগঠনের কি অবস্থা?
সংগঠন ঠিকই ভালো আছে। ভালো যদি না থাকবে তাহলে নিশ্চয়ই আমরা এই যে একটা সাধারণ লোকসভার সাধারণ নির্বাচন হলো, টাফ ইলেকশন যাকে বলা হয়, যেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী কে হবে তার লড়াই, সেই জায়গায় একটা যে কঠিন পরিস্থিতির মধ্যে প্রায় 5000 ভোটে আমরা জামুড়িয়া 1 নম্বর ব্লক থেকে আমরা লিড দিয়েছি এবং সার্বিকভাবে আমরা জামুড়িয়া বিধানসভা থেকে প্রায় 13,000 ভোটে আমরা লিড দিয়েছি।
দেখা যায় যে বিভিন্ন সময় এই সাংগঠনিক জায়গাটা যেটা আসে, সেই সংগঠনের ক্ষেত্রে কিছু কিছু অভিযোগ চলে আসে সামনে। রানাবাবু, এই যে সংগঠনের কথা আপনি বললেন যে খুব স্বাভাবিকভাবে হচ্ছে সংগঠন রয়েছে বলে হচ্ছে লোকসভাতে একটা বড় মার্জিন আপনারা পেয়েছেন, 5000 ভোটের মার্জিন পেয়েছেন। তাতে সত্ত্বেও কিছু কিছু হচ্ছে তৃণমূলের কর্মী তারা বলছে যে সংগঠনের কাজ করতে গিয়ে তারা কেস খাচ্ছে, তাদের বিরুদ্ধে পুলিশি হেনস্থা হচ্ছে। তো তারা আজকে ওই জন্য অনেক সময় তাদের বিভিন্ন কার্যক্রমে দেখা যায় না। এটা কি সত্যি?
এগুলো সত্যি নয়। যদি বা আমি তৃণমূল কংগ্রেস যদি করি, তা আমাকে স্বচ্ছ এবং আমাদের সঠিক লক্ষ্য নিয়ে আমাদেরকে পার্টিটা করতে হবে। পার্টিকে ছোটোকে বড় দেখলে চলবে না। পার্টি যাকে দায়িত্ব দেবে তিনিই দলের অভিভাবক এবং তাকে সবসময় মেনে চলতে হবে। কিছু আছে যারা হয়তো এই জিনিসটাকে মানতে চায় না বা তারা চায় না, হয়তো তারা হয়তো নিজেদের মতো করে চলতে চায়। সেক্ষেত্রে কখনো কখনো কিছু কিছু ক্ষেত্রে একটা অসুবিধা হয় বই কি, কিন্তু আলটিমেটলি সবাই তৃণমূল কংগ্রেসের কর্মী এবং আমার সঙ্গে সকলের সম্পর্ক ভালো আছে।
দলের বিরুদ্ধে দলের মধ্যেই কারোর বিরুদ্ধে এরকম পুলিশি অভিযোগ কিছু করা হয়েছিল দলের তরফ থেকে?
না, সেটা তো একটা সময় হয়েছিল, আজ থেকে বছর 2.5-3 বছর আগে একটা ঝামেলা হয়েছিল এবং তখন দলের নির্দেশে সেটা করতে হয়েছিল, যেহেতু আমি ব্লক সভাপতি, এ করতে হয়েছিল। কিন্তু আলটিমেটলি তারপর থেকে আমাদের কোনো সেরকম কিছু নেই। আমরা চাই যে সবাই আসুক, সবাই একসঙ্গে মিলে কাজ করি এবং আমরা লোকসভাতেও অনেকেই এসছেন, সাড়া দিয়েছেন, কাজ করেছেন।
বিরোধীরা এটাই দাবি করছে যে এটাই হয়তো তৃণমূলের গোষ্ঠী কোন্দল বা গোষ্ঠীদ্বন্দ্ব, সত্যি কি তাই?
না, তৃণমূলের কোনো গোষ্ঠী কোন্দল আর নেই। আপনারা দেখতে পাবেন, কোথাও একটা জায়গায় দেখাতে পারবেন না যে তৃণমূলের কোনো জায়গায় কোনো ঝামেলা হয়েছে, সেরকম কোনো গোষ্ঠী কোন্দল। গোষ্ঠী কোন্দল থাকলে কি কেউ জিততে পারে? গোষ্ঠী আমাদের কোনো গোষ্ঠী না, আমাদের একটাই গোষ্ঠী, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় গোষ্ঠী, অভিষেক বন্দ্যোপাধ্যায় গোষ্ঠী। এবং এখানে আমরা সবাই আমাদের একটাই লক্ষ্য যে কী করে আমাদের দলকে আমাদের শক্তিশালী করব, কী করে আমরা জামুড়িয়ার মানকে আরও এগিয়ে নিয়ে যাব। এটাই সকলের আমাদের মানে মনের ইচ্ছা এবং আমরা সেইভাবে আমরা দলটা করি।
এই যে 4 বছর কেটে গেল, 5 বছরে পড়তে চলেছে হচ্ছে বর্তমান যে রাজত্বকাল তৃণমূলের এই টার্মটার, এর মধ্যে হচ্ছে জামুরিয়ার 1 নম্বর ব্লকের উন্নয়নের জন্য সাধারণ মানুষের জন্য কি কাজ করেছে দল?
প্রচুর ডেভেলপমেন্টের কাজ হয়েছে, প্রচুর প্রচুর, না সর্বকালীন রেকর্ড, এত কাজ কখনো হয়নি, 34 বছর হয়নি, দেখাতে পারবেন না। আজ প্রায় 4 বছর হতে চললো, প্রচুর রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জলের ব্যবস্থা চলছে, বিভিন্ন পঞ্চায়েতে অলরেডি পানীয় জল দেওয়া হচ্ছে আমাদের যেগুলো আছে। এবং আমাদের কর্পোরেশনের একটা সবথেকে বড় প্রজেক্ট আসানসোলের দামরাই হচ্ছে এবং তার কাজ প্রায় শেষের মুখে। আশা করি আমরা ডিসেম্বর কিংবা জানুয়ারির মধ্যে আমরা বাড়ি বাড়িতে জল আমরা পৌঁছে দিতে পারবো। এবং সঙ্গে সঙ্গে আমাদের বিভিন্ন হেলথ আমরা একটা করে করেছি, হেলথ মিশন আমাদের কর্পোরেশনে প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে কোথাও একটা কোথাও দুটো মানে আছেই। এগুলো খুব শীঘ্রই চালু হয়ে যাবে। এবং সর্বোপরি আমাদের আখলপুর যে হেলথ সেন্টার, সেই হেলথ সেন্টারের কাজ অলরেডি আমাদের শেষ হয়ে গেছে, মেশিনও নেমে গেছে। সেখানে আমাদের 30 শয্যা বিশিষ্ট একটা হসপিটাল খুব শীঘ্রই চালু হবে। এবং আমাদের দীর্ঘদিনের দাবি, আমাদের বিভিন্ন জায়গায় এই যখন দেখছেন আমাদের আগুন লাগছে, দমকলের যে অসুবিধা, সেই দমকল কেন্দ্র গড়ার জন্য আমাদের মাননীয় বিধায়ক সাহেব তিনি জায়গা দেখেছেন এবং সেটা বিধানসভায় আশা করি পাশও হয়েছে এবং খুব শীঘ্রই সেই দমকল কেন্দ্র আমাদের স্থাপিত হবে। আবার আমাদের এমপির মাধ্যমে আমাদের যে আখলপুর যে রেল ব্রিজ আছে, সেই রেল ব্রিজকে সম্প্রসারণ করার জন্য, মানে ব্রিজটাকে সম্প্রসারণ করার জন্য আমরা অলরেডি চিঠি দিয়েছি। হ্যাঁ, এবং আমাদের ইগড়ায় যে যানজট হয় যে রেলের, সেটাও আমরা দিয়েছি যাতে ওইটা ওখানে একটা ফ্লাইওভার করার ব্যবস্থা করা হয়। এবং আমাদের যে জামুরিয়া যে রেল স্টেশন, সেই রেল স্টেশনটাকে যাতে আধুনিকরণ করা হয় এবং কিছু ট্রেনের ব্যবস্থার জন্য আমরা এমপি সাহেবকেও আমরা বলেছি। এবার দেখা যাক কী হয় এবং তিনি এ ব্যাপারে উচ্চ পর্যায়ের মিটিং করেছেন। আশা করি জামুরিয়ার মানুষ আগামী দিনে আরও ভালো কিছু পাবেন।
এই যে যানজটের প্রসঙ্গটা আপনি তুললেন, যানজট হচ্ছে জামুরিয়া শহরের নিত্য নৈমিত্তিক একটা সমস্যা। যদিও সেখানে একটা বাইপাস রাস্তা আছে, কিন্তু সেই রাস্তা দিয়ে সাধারণ মানুষ তাদের যাতায়াতের ব্যবস্থাটা কার্যত হচ্ছে খুব একটা বেশি করেন না। কেন এই যে রাস্তাটা, এই রাস্তা প্রায় ফাঁকাই থাকে, এই রাস্তাটা কি ব্যবহারযোগ্য আরও বেশি করে তোলা সম্ভব নয়?
এই রাস্তাটা একটু খারাপ আছে এবং এই রাস্তাটা অলরেডি স্যাংশন হয়ে গেছে, প্রায় 50 লক্ষ টাকা ইতিমধ্যে স্যাংশন হয়ে গেছে, টেন্ডার প্রক্রিয়া চলছে, কিছুদিনের মধ্যে এই রাস্তা কাজ হবে এবং বাদবাকি কিছুটা রাস্তা বাকি আছে, সেটাও অ্যাপ্রুভাল হয়ে যাবে। আশা করি পুরো রাস্তাটাই আমাদের কিছুদিনের মধ্যেই কমপ্লিট হয়ে একটা বাইপাস রাস্তা জামুরিয়ায় ভালো জামুরিয়াবাসী পাবেন এবং যানজট মুক্ত হবে।
হ্যাঁ, আপনার এলাকার যে বিধায়ক হরেরাম সিং, তিনি এই সমস্ত কাজে তাকে কতটা হচ্ছে পাশে পান?
তিনি তো পাশে আছেন, তিনি তো কাজ করছেন মানুষের, তিনিও বিভিন্ন ফান্ড নিয়ে আসছেন বিভিন্ন এমপিকে বলে, আড্ডা অফিস থেকে, বিভিন্ন পঞ্চায়েত থেকে তিনি কাজ করছেন এবং আরও কাজ আগামী আরও এক বছর আছে, আরও প্রভূত কাজ তিনি করবেন।
জামুরিয়ার মানুষের সুবিধার জন্য, বীরভূমের বেশ কিছু অংশের মানুষের সুবিধার জন্য এই অজয়ের উপর একটা ব্রিজ সেতু নির্মাণের আবেদন মানুষ, এইখানকার মানুষ, স্থানীয় মানুষজন দীর্ঘদিন ধরে করে আসে। এরকম কি কোনো উদ্যোগ আপনাদের তরফ থেকে ভাবা হয়েছে, জানানো হয়েছে প্রশাসনের কাছে?
না, তেমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি, কারণ অলরেডি একটা আমরা দেখছি যে আমাদের পাশের যে বিধানসভা আছে আমাদের ওই কাঁকসা, ওইখানে শিবপুর রোডে একটা অলরেডি একটা এ হচ্ছে মানে প্রায় কমপ্লিটের দিকে। আমাদের ওই ইলামবাজার জয়দেব যাওয়ার ওখানে একটা ওভারব্রিজের কাজ শেষ হয়ে গেছে, ওখানে একটা হয়ে গেছে। এবার তারপর আমরা দেখব, আবেদন করব। যদি একটা
এই যে যোগাযোগটা যদি হয় তাহলে কি জামুরিয়া বাজারের ব্যবসাপাতি আরও বাড়বে না?
নিশ্চয়ই বাড়বে, আরও যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে। কারণ কি পাশেই ঝাড়খণ্ড আর পাশেই বীরভূম, অনেক মানুষ আসেন নদী পারাপার করে, অনেক মানুষ ব্যবসা করতে আসেন। তো আশা করি যে যদি এই ইয়েটা হয়ে যায়, আমরা যদি এই দাবিটা ঠিক মতো আমরা করতে পারি এবং সেটা যদি হয়, তাহলে আগামী দিনে জামুরিয়া ব্যবসার দিক থেকে, ব্যবসার ক্ষেত্রে আরও উন্নতির দিকে এগিয়ে যাবে।
আপনাদের এই জামুরিয়া বিধানসভার ১ নম্বর ব্লক এলাকাতেও প্রচুর কলকারখানা রয়েছে। কলকারখানা মানেই হচ্ছে কর্মসংস্থান। এই বিগত এই ৪ বছরে কত স্থানীয় মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা গেছে?
কর্মসংস্থান হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে হয়তো বিভিন্ন ক্ষেত্রে, এবং আমাদের সর্বোপরি একটা পোর্টাল খোলা হয়েছে, আমাদের কর্মসংস্থান পোর্টাল, এবং সেই পোর্টালের আবেদন করার পরে সেগুলোকে বিভিন্ন যে কলকারখানা যে আছে তারা ডাকছে, তারা ইন্টারভিউ নিচ্ছেন, তারা সেই পোর্টালের মাধ্যমে মানুষকে, আমাদের স্থানীয় লোকদের নিচ্ছেন।
সম্প্রতি বাংলা পক্ষের তরফ থেকে একটা অভিযোগ জানানো হয়েছিল যে জামুরিয়াতে এই সমস্ত যে সমস্ত শিল্প রয়েছে, বেসরকারি শিল্প, সেখানে যারা আসছেন তাদের অধিকাংশই বাইরে থেকে আসছে এবং তাদের আধার কার্ড, ভোটার কার্ড যদি চেক করা যায় তাহলে দেখা যায় যে অধিকাংশই হচ্ছে বাইরের বাসিন্দা। তা কি জামুরিয়ার মানুষজন কি এর থেকে সত্যি বঞ্চিত হচ্ছেন?
দেখুন, এটা তো আজকের ব্যাপার নয়, এটা দীর্ঘদিন যখন থেকে বাম আমল থেকে এটা চলে আসছে, এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও বলেছেন যে আমাদের স্থানীয় লোকদের নিতে হবে, এবং আমরাও ডিমান্ড করেছি, আমরাও লিখিতভাবে আমরা জানিয়েছি। আমাদের জেলা কমিটি থেকে শুরু করে আমাদের রাজ্যের মন্ত্রীকে, আমাদের সকলের অভিভাবক মাননীয় মলয় ঘটককেও আমরা এই ব্যাপারে জানিয়েছি, এবং তিনি আশ্বস্ত করেছেন যে আমরা স্থানীয়দের জন্য আমরা যে লড়াই করব এবং যাতে স্থানীয়রাই চাকরি পায় সেই ব্যাপারে তারা আমাদের আশ্বাস দিয়েছেন।
আপনাদের এই যে সংগঠনের জায়গাগুলো এখনো পর্যন্ত ইদানিং সম্প্রতি ঈদ মিলনকে ঘিরে শ্রীপুর এলাকায় একটা অশান্তির খবর পাওয়া গিয়েছিল, রানীশায়ারে একটি ঘটনা ঘটেছিল দলীয় সংগঠনকে ঘিরে। এই ব্যাপারগুলোকে কিভাবে আগামী দিনে ওভারকাম করা সম্ভব?
দেখুন, ওইগুলো ব্যাপারে আমি কিছু বলার আমার ঠিক নয়, কারণ ওটা কী ব্যাপার, নিজস্ব পার্সোনাল কোনো ব্যাপার আছে, ওটা পার্টির সঙ্গে কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, যাই কেউ পার্টির মধ্যে ওটাকে গুলিয়ে দিয়েছে, কিন্তু পার্টির সঙ্গে ওটার কোনো সম্পর্ক নেই, এটা আমার ধারণা। তো যাই বা হোক, এগুলো নিয়ে আমি কোনো মন্তব্য করবো না। এবং যেটা শ্রীপুরের ব্যাপার বলছেন, ওটা কোনো পার্টিগত কোনো ঝামেলা নয়, ওটা একটা নিজেদের পরিবারের একটা ঝামেলা, পরিবারের ঝামেলা।
তো সেখানে আমাদের পার্টির যে প্রোগ্রামের কিছু যে হয়েছে, প্রোগ্রামের সময় সেরকম কোনো ঘটনা কিন্তু ঘটেনি। আমাদের যে একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে সেটা দুটো পরিবারের মধ্যে ঝামেলা, সেটা একটু আকারটা একটু বড় নিয়েছিল, এটার সঙ্গে পার্টির কোনো ইয়ে নেই।
এই বিগত দিনে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে আপনি বললেন যে খুব বাস্তবিকভাবেই হচ্ছে ৫,০০০ ভোটে এই এলাকা থেকে আপনারা জয় দিয়েছেন লোকসভার সাংসদ শত্রুঘ্ন সিনহাকে। সেই নির্বাচনকে সেই নির্বাচনের বা সেই সংগঠনের ধারাবাহিকতাকে বজায় রাখতে আগামী দিনে দলের যে সমস্ত সর্বস্তরে যে কর্মী আছে তাদের কাছে কি আবেদন থাকবে?
দেখুন, আমরা তো মিটিং করছি, আমরা অলরেডি ভোটার লিস্ট সংক্রান্ত নিয়ে মিটিং করছি। আমাদের এই ব্যাপারে যে নির্দেশ দিয়েছেন দলীয়ভাবে আমরা সেই কাজগুলো করছি এবং আগামী দিনে আমাদের লক্ষ্য আরও বেশি ভোটে আমাদের যেতে এবং মানুষের কাছে আরও বেশি পরিমাণে যাওয়া। কারণ দিদি যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছেন, মানুষের কাজ করছেন এবং সেগুলো মানুষের কাছে আরও বেশি করে তুলে ধরার জন্য আমরা যাব এবং আশা করি আমাদের জামুড়িয়ায় আরও ভালো রেজাল্ট আমরা আশা করছি।
ভোটার লিস্টের কথা আপনি তুললেন প্রসঙ্গটা, ভোটার লিস্ট সংশোধনের কাজ বা ভোটার লিস্ট বাড়ি বাড়ি গিয়ে পরীক্ষা করার কাজ, সেই কাজে কতটা সমস্ত প্রার্থী মানে সমস্ত আপনাদের দলীয় কর্মীদের কতটা পাশে পাচ্ছেন?
হ্যাঁ, কাজ করছে সবাই এবং আমাদের অলরেডি কমিটি করা হয়েছে, বিভিন্ন অঞ্চল কমিটি, ওয়ার্ড কমিটি করা হয়েছে, তারা এই সংক্রান্ত কাজগুলো দেখছেন এবং আরও ভালোভাবে দেখবেন। কিছুদিনের মধ্যে আমাদের আরও প্রোগ্রাম আসবে যাতে আরও স্বচ্ছভাবে আমরা ভোটার লিস্টটা করতে পারি এবং মানুষের কাছে যেতে পারি। সেই লক্ষ্য নিয়ে আমরা দলীয় সাংগঠনিক আমরা আলোচনা করছি।
আগামী এক বছরের মধ্যে সংগঠনকে আরও কিভাবে চাঙ্গা করা সম্ভব?
সংগঠন তো চাঙ্গা আছে, চাঙ্গা লাগে বলে কোথায় কোথায় মানুষ পথে নামে এবং তারা লড়াই করে। আমাদের সংগঠন তো আমাদের মেনলি আমাদের দিদি আছেন এবং তিনি যেভাবে আমাদের উন্নয়ন করছেন, বিভিন্ন ডেভেলপমেন্টের কাজ করছেন, আগামী দিনে আরও ডেভেলপমেন্টের কাজ হবে। মেনলি মানুষের পানীয় জলের যে একটা অসুবিধা সেটা খুব তাড়াতাড়ি মিটে যাবে আমার মনে হয়। কারণ যে হারে কাজ চলছে আমি নিজে দেখছি যে সেই প্রতিশ্রুতি পালন হবে, মানুষের দীর্ঘদিনের চাহিদা পূরণ হবে, যে মানুষের যে জল, এবং আগামী 40 বছরে যাতে এই জামুড়িয়ার মানুষ জলের জন্য না অসুবিধায় পড়ে তার পরিকল্পনা নেওয়া হয়েছে। এবং আপনারা এখন যদি যান দেখবেন বিভিন্ন জায়গায় এখন ওভারহেড ট্যাঙ্ক, জেলা থেকে শুরু করে তার কাজ দ্রুত গতিতে চলছে। আমাদের ডামরার যে কাজ, সেই কাজ প্রায় শেষের মুখে, আমাদের নদীর যে কাজ, এবং সেখান থেকে যে পাইপ লাইনে যে জল আসবে তার কাজও দ্রুত গতিতে চলছে। অনেক প্রায় আমাদের যে আমাদের কেন্দুলিয়া যে আছে সেখানে জল প্রায় কাছাকাছি এসে গেছে আমাদের পাইপ লাইন। তো দ্রুততার সঙ্গে কাজ চলছে আশা করি মানুষ খুব তাড়াতাড়ি পানীয় জল পাবে এবং আরও ডেভেলপমেন্ট আমাদের অনেক কাজ আমাদের করার বাকি আছে, সেই কাজগুলোও আশা করি পুজোর মধ্যে আমাদের চালু হয়ে যাবে।
বিধায়ক হরেরাম সিংকে সারা বছর কতটা পাশে পান?
উনি তো এখানে মানুষের পাশেই থাকেন, এখানে তো সামনে অফিস আছে, কোনোদিন বিধায়ককে দেখাই যেত না, এখন তো আমাদের বিধায়ক বসেন ডেলি। যদি বিধানসভা না থাকে উনি প্রতিদিনই বসেন জামুড়িয়ার, বিশেষ করে আমাদের 1 নম্বর তো বসেন, ওনার এখানে অফিস, 1 নম্বর ব্লকে ওনার অফিস, এবং মানুষ ওকে পায়, ওনাকে পায়।
আগামী নির্বাচন, যে নির্বাচন আসছে, সাধারণ মানুষের কাছে কি কি আবেদন নিয়ে যাবেন?
সাধারণ মানুষের কাছে আবেদন রাখবো যে বাংলার উন্নয়নের স্বার্থে, আপনাদের উন্নয়নের স্বার্থে, জামুড়িয়ার উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেস আপনাদের পাশে ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে। তাই সকলের কাছে সে আবেদন থাকবে জামুড়িয়াকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
স্বাভাবিকভাবেই আর এক বছরের মাথায় ভোট, তার আগেও মানুষের কাছে এই এক বছর আগে থেকেই কার্যত উন্নয়নকে সাক্ষী রেখেই ভোটে লড়ার জন্য তারা আবেদন জানাচ্ছেন। আজ এ পর্যন্তই, দেখতে থাকুন Rising Bangla. নমস্কার।